আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? দেখেন আজকে আরেকটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাটাকে সাধারণত গ্রামের ভাষায় বিলাতি ধনিয়া বলে। বিলাতি ধনিয়া পাতা দেখেন, এটা অন্যরকম একটা, যে ন্যাচারাল ধনিয়া পাতা হচ্ছে এগুলো, আর এটা হচ্ছে বিলাতি ধনিয়া পাতা। দেখেন অসাধারণ সুন্দর, খুবই। এগুলো প্রচণ্ড গ্রান, অনেক সুগন্ধ। কোনো ভর্তার সাথে বা কোনো মুড়ি মাখানোর সাথে সব কিছুর সাথে এটা খেতে খুবই একটা সেন্ট হয়, অসাধারণ হয়। এবং ডালের সাথে, বিভিন্ন তরকারির সাথে, মাছের সাথে, বিশেষ করে গুঁড়া মাছের সাথে কুচি কুচি করে কেটে দিয়ে রান্না করলে অসাধারণ একটা সেন্ট হয়। ঠিক আছে, ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।